হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, আজকে লক্ষ্মী পূর্ণিমা। লক্ষ্মী পূর্ণিমাতে আজকে আমি ঘরেতে লক্ষ্মী পুজো করব। এবার কী কী ফল প্রসাদ দিতে হবে সেটা দেখে নিন। এখানে আমি ছোলা বুট নিয়েছি, সুজি করেছি, লুচি করেছি, খই, মুড়ি, মুরকি, পাঁচ রকম ফল আছে এখানে। লক্ষ্মী পুজোয় যা যা লাগে আর কি, সেই সেই মতোভাবে করেছি। এখানে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়েছে। অবশ্য খুব সকাল সকাল লক্ষ্মী পূর্ণিমা লেগে গেছে। এবার তাড়াতাড়ি করে বারোটার মধ্যে খুব সারতে হবে। এটা আমার বৌমা খুব তাড়াতাড়ি করে ঘরের মধ্যে কাজগুলো সেরে নিয়েছে। খুব কষ্ট করে মানে বারোটার ভিতরে মানে কমপ্লিট করেছে। তাড়াতাড়ি পারছিল না, বাচ্চা মানুষ আর কি করবে, যেটুকু পেরেছে করেছে। কিন্তু লক্ষ্মী পুজোয় কিন্তু ভালোই মানে একটু খাটনি হয়ে যায়। যাই হোক, তাড়াতাড়ি করে ব্রাহ্মণ চলে আসবে বারোটা সাড়ে বারোটার মধ্যে। অবশ্য পূর্ণিমা খুব সকাল সকাল লেগে গেছে বলে এর জন্য তাড়াতাড়ি করে করা হয়েছে। যাই হোক, খুব তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ব্রাহ্মণ খুব তাড়াতাড়ি চলে এসেছে। আর লক্ষ্মী পুজো তো কোনো হ্যাপা থাকে না, যাই হোক হ্যাপা থাকে না, আবার একটু হ্যাপা থাকে যে জিনিসপত্রগুলো করতে হয় এর জন্য। এবার আমি আজকে খুব সকাল সকাল পুজো সেরে ফেলেছি। স্নান ধ্যান করে অবশ্য আমি ডিউটিতে চলে গেছিলাম, কাজে চলে গিয়েছিলাম। কাজ থেকে ফিরে এসেছি, এসে আবার তাড়াতাড়ি করে তার হাতে হাতে গুছিয়ে দিয়েছি। এবার দেখো আমি কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। অবশ্য লক্ষ্মী পুজো খুব শান্তভাবে করলে পরে ঠাকুর যেভাবেই করবে, লক্ষ্মী পুজো মায়ের পুজো বলে কথা, তাড়াতাড়ি করে ভগবান তাতে খুব খুশি হয়। এবার আমার নাড়ু করেছে দেখো। অবশ্য নাড়ুগুলো খুব পাকানো হয়নি বললেও চলবে, কিন্তু যা হয়েছে ভালোই হয়েছে। নাড়ু করেছে, লুচি করেছে, সুজি করেছে, সব কিছুই করেছে। এই যে সব দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। আর লক্ষ্মী পুজোয় কোনো মানে এ রাখে না, যেটুকু পারবেন সেটুকু সব ঘরে ঘরে করবেন। আর অবশ্য মা লক্ষ্মীর আশীর্বাদে সবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটুকুই কামনা করি। আর ভালো থাকবেন আপনারা আশা করি। দেখতেই পাচ্ছ আমি সব বছরে মানে এখানে আসা থেকে কোনোদিনও মানে এ করিনি। আগে থাকতাম যে বাড়িতে, সেই বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো করতাম প্রতি বছর বছর। এবার এবছর থেকে আবারও শুরু করে দিয়েছি। কেন আমার ঘরটা অন্যরকম ছিল বলে আমি পারিনি। এবার আমি শুরু করে দিয়েছি নতুন করে আবারও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।